আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনে কাতারের নিন্দা।
গাজায় মানবিক সহায়তা নিশ্চিত করতে ইউরোপের নয় দেশের আহ্বান। আফগানিস্তানি সরকার পরিবর্তন করতে চায় পাকিস্তান।
যুদ্ধে ইউক্রেন জিতবে না, এখন শান্তির সময়, বলেছেন ট্রাম্প। বুদাপেস্টে পুতিন ট্রাম্প বৈঠক ইতিবাচক হবে, ইউক্রেনের সাবেক প্রধানমন্ত্রী নিকোলাই আজারভ বলেছেন।
স্বপ্ন দেখতে থাকো, ট্রাম্পকে বললেন খামেনি।
গাজার গণহত্যা বদলে দিচ্ছে বিশ্ব চলচ্চিত্রের দৃষ্টিভঙ্গি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনে কাতারের নিন্দা। গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী দেশ কাতার ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। মঙ্গলবার একুশ অক্টোবর কাতারের আইন পরিষদ শুরা কাউন্সিলে বার্ষিক ভাষণে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির অব্যাহত লঙ্ঘনের তীব্র নিন্দা জানান। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে কাতারের আমির বলেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন করে এমন সব কাজই করেছে যা গাজাকে মানুষের জীবন ধারণের অনুপযুক্ত এলাকায় পরিণত করেছে। আমরা ইসরায়েলের এসব অবৈধ অনুশীলনের তীব্র নিন্দা পুনর্ব্যক্ত করছি। আন্তর্জাতিক সম্প্রদায় ফিলিস্তিনি জনগণের ট্র্যাজেডির ক্ষেত্রে সম্মান প্রদর্শন করতে অক্ষম উল্লেখ তিনি বলেন, গাজায় ইসরায়েলের যুদ্ধ গণহত্যা ছাড়া আর কিছুই নয়। আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনি জনগণের সুরক্ষা প্রদান করতে হবে এবং গণহত্যার অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। কাতারের আমির বলেন, আমরা আরও নিশ্চিত করি যে গাজা উপত্যকা ঐক্যবদ্ধ ফিলিস্তিনি রাষ্ট্রের ফিলিস্তিনি ভূখণ্ডের একটি অবিচ্ছেদ্য অংশ। এ সময় গত মাসে কাতারের রাজধানী দোহায় হামলার কথা উল্লেখ করেন আমির Sheikh Tamim bin Hamad Al Thani. তিনি বলেন, মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে এমন একটি রাষ্ট্রের উপর হামলা করে ইসরায়েল সব আন্তর্জাতিক আইন ও নিয়ম লঙ্ঘন করেছে। এর আগে যুদ্ধবিরতি মেনে চলতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। চলমান যুদ্ধবিরতি চুক্তির পর থেকে ইসরায়েলি বিমান হামলায় প্রায় একশো ফিলিস্তিনি নিহত এবং দুই শতাধিক আহত হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে যে তারা বড় ধরনের বাধা ইসরায়েলি হামলা এবং ধ্বংসস্তূপ সত্ত্বেও ইসরায়েলি জিম্মিদের দেহাবশেষ ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে।
গাজায় মানবিক সহায়তা নিশ্চিত করতে ইউরোপের নয় দেশের আহ্বান। স্লোভেনিয়া সামুদ্রিক শহর পোর্টোরোজে সোমবার অনুষ্ঠিত হয়েছে ভূমধ্যসাগরীয় অঞ্চলের ইইউ নেতাদের শীর্ষ সম্মেলন। সম্মেলনে গাজায় অবাধভাবে মানবিক সহায়তা প্রবেশ এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে স্থায়ী শান্তি বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। ফ্রান্স, ইতালি, স্পেন সহ দক্ষিণ ইউরোপের নয়টি দেশের নেতা বা প্রতিনিধি এবং ইউরোপীয় কমিশনের মহাপরিচালক উর্সুলা ভন ডার লেন এবার সম্মেলনে উপস্থিত ছিলেন। সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল ইউরোপের প্রতিযোগিতা দক্ষতা জোরদার এবং মধ্যপ্রাচ্য অঞ্চলের পরিস্থিতি। সম্মেলনের পর অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গলব বলেন, গাজার যুদ্ধবিরোধী ও শান্তি পরিকল্পনাকে স্বাগত জানায় সম্মেলনের অংশগ্রহণকারী দেশগুলো, তবে আমরা চাই প্রথম পর্যায়ে থাকার বদলে এ পরিকল্পনার সার্বিক বাস্তবায়ন। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে সাতানব্বই ফিলিস্তিনি নিহত ও দুইশো ত্রিশ জন আহত হয়েছে। তারা যুদ্ধবিরতির আশিটি লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত করেছে, যা আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন।
আফগানিস্তানি সরকার পরিবর্তন করতে চায় পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় ইসলামাবাদ আফগানিস্তানের সরকার পরিবর্তনের ষড়যন্ত্র করছে। এমন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও মনগড়া। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। আরব নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, পাকিস্তানের আফগানিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপের কোনো আগ্রহ নেই। তালেবান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক ইতোমধ্যে বন্ধুত্বপূর্ণ, তাহলে পাকিস্তানের কেন সেখানে সরকার পরিবর্তনের প্রয়োজন হবে, প্রশ্ন তোলেন তিনি। তিনি আরও বলেন, দীর্ঘ দশক ধরে আফগানিস্তানের রাজনীতিতে জড়িত থাকার পর পাকিস্তান এখনও শান্তিপূর্ণভাবে প্রতিবেশী হিসেবে থাকতে চায়। খাজা আসিফ স্পষ্ট করে বলেন, আফগানিস্তান যে কোনো দেশের সঙ্গে ভারত সহ সম্পর্ক রাখতে পারে, যতক্ষণ না তা পাকিস্তানের জাতীয় স্বার্থের পরিপন্থী হয়। আমরা আফগানিস্তানের সার্বভৌমত্ব ও তাদের কূটনৈতিক স্বাধীনতাকে শ্রদ্ধা করি, শুধু চাই তাদের পদক্ষেপ যেন পারস্পরিক সমঝোতার সীমার মধ্যে থাকে, বলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। তিনি পুনর্ব্যক্ত করেন, পাকিস্তান নিষিদ্ধ তেহরিকি তালিবান পাকিস্তানের সঙ্গে কোনো আলোচনায় যাবেন না। তিনি বলেন, ফিতনা আল হিন্দুস্তানের কর্মকাণ্ডে এই চুক্তির সবচেয়ে বড় হুমকি।
যুদ্ধে ইউক্রেন জিতবে না, এখন শান্তির সময়, বলেছেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেন জিতবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এমন বক্তব্যে অসন্তোষ দেখা দিয়েছে জেলেন্সকি প্রশাসনে। এদিকে কিয়েভের নতুন করে রাশিয়ার গ্লাইড বোমা হামলার মধ্যেই মস্কো সফরের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় মিকোলাইভ ও দিনিপ্রোতে জেট চালিত গ্লাইড বোমা দিয়ে নতুন ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ কেন্দ্র, রেল লাইন ও সামরিক স্থাপনা। কিয়েভ বলছে, গত এক সপ্তাহে রাশিয়া প্রায় একশো আশিটি গ্লাইড বোমা নিক্ষেপ করেছে, আর সেগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থার নাগালের বাইরে থেকে হামলা চালাতে সক্ষম হয়েছে। থেমে নেই ইউক্রেনও। ব্রায়ানস্ক বেলগরদ অঞ্চলে পাল্টা ড্রোন হামলায় আগুন ধরে গেছে রুশ তেল ঘাঁটি ও গোলাবারুদ ডিপোতে। ইউক্রেনীয় বাহিনী বলছে, রাশিয়ার সরবরাহ শৃঙ্খল ভাঙা এবং ফ্রন্টলাইনে চাপ তৈরি করাই এসব হামলার উদ্দেশ্য।
চলমান এই উত্তেজনার মধ্যে ইউক্রেন যুদ্ধ জিতবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেছেন, এখন সময় শান্তির। মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যে কিয়েভের মনে জমেছে ক্ষোভ, আর ট্রাম্পের এমন বক্তব্যকে তার বাস্তবতা বোধ আখ্যা দিয়ে স্বাগত জানিয়েছে ক্রেমলিন। এর আগে রাশিয়ার শর্ত মেনে এখনই যুদ্ধ শেষ করতে ভলোদিমির জেলেন্সকিকে আহ্বান জানান ট্রাম্প। যুদ্ধ শেষ করতে দোনবাসের কিছু অংশ রাশিয়ার হাতে ছেড়ে দিতে হতে পারে বলেও মন্তব্য করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলছেন, ন্যায় বিচার ছাড়া কোনো শান্তি নয়। তার মতে, ট্রাম্পের দ্রুত সমাধান পরিকল্পনা মানে যুদ্ধবিরতির আড়ালে রুশ নিয়ন্ত্রণকে বৈধতা দেয়া। এদিকে লন্ডনে ইউক্রেন নিরাপত্তা নিশ্চয়তা বৈঠকে অংশ নিয়েছেন ইউরোপীয় ও ন্যাটো নেতারা। বৈঠকে তারা সতর্ক করে বলেছেন, শান্তি আলোচনার নামে ইউক্রেনকে কোনোভাবে চাপ দেয়া যাবে না। তবুও ট্রাম্প প্রশাসন গোপনে পুটিনের সঙ্গে বুদাপেস্ট ট্যুর নামে নতুন সমঝোতার খসড়া প্রস্তুত করেছে বলে দাবি করেছে পশ্চিমা গণমাধ্যমগুলো। বোমার, ড্রোন আর কূটনীতির দোলাচলে ইউক্রেন যুদ্ধ এখন এক অনিশ্চিত সন্ধিক্ষণে। তাই শান্তির ভাষা আর ক্ষমতার হিসাব ক্রমেই একে অপরের জায়গা দখল করছে বলে মনে করেন বিশ্লেষকরা। বুদাপেস্টে পুতিন ট্রাম্প বৈঠক ইতিবাচক হবে। ইউক্রেনের সাবেক প্রধানমন্ত্রী নিকোলাই আজারভ বলেছেন, বুদাপেস্টের রাশিয়া ও মার্কিন প্রেসিডেন্টের মধ্যে পূর্বঘোষিত শীর্ষ সম্মেলন অবশ্যই ইতিবাচক ফলাফল বয়ে আনতে পারে। তার মতে, ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেনের ভলোদিমির জেলেন্সকির সাম্প্রতিক বৈঠক থেকে বোঝা যায় যে আমেরিকার নেতা শান্তি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। সর্বোপরি যদি এমন কোনো মনোভাব না থাকে, তাহলে বৈঠক হচ্ছে কেন? ফলাফল ছাড়া বৈঠক ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উভয়ের জন্যই সমান ক্ষতিকর, আজারভ বলেন। সামগ্রিকভাবে উভয় পক্ষই মেজাজে রয়েছে। এই ধরনের সম্পূর্ণ যৌক্তিক বিবেচনার ভিত্তিতে আমার ধরে নেওয়া উচিত যে কিছু ইতিবাচক ফলাফল অর্জন করা যেতে পারে। তিনি আরও বলেন যে তিনি আশা করেন যে গত আগস্টে আলাস্কায় রাশিয়া মার্কিন শীর্ষ সম্মেলনের চেতনা পুনরুজ্জীবিত হবে। ষোলো অক্টোবর পুতিন এবং ট্রাম্প একটি ফোন কল করেন, যা বছরের শুরু থেকে তাদের অষ্টম। কথোপকথনটি আড়াই ঘণ্টা ধরে চলেছিল। রাশিয়ার প্রেসিডেন্টের সহকারী ইউরি উশাকভ পরে বলেন যে মস্কো এবং ওয়াশিংটন অবিলম্বে নেতাদের একটি নতুন বৈঠকের প্রস্তুতি শুরু করবে, যা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে আয়োজিত হতে পারে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান ইতিমধ্যেই রাশিয়া মার্কিন শীর্ষ সম্মেলনের প্রস্তুতির জন্য একটি আয়োজক কমিটি গঠনের নির্দেশ জারি করেছেন। সূত্র তাস। স্বপ্ন দেখতে থাকো, ট্রাম্পকে বললেন খামেনি। মার্কিন প্রেসিডেন্টের নতুন করে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দিয়েছে বলে ডোনাল্ড ট্রাম্পের দাবিও অস্বীকার করেছেন তিনি। তেহরান এবং ওয়াশিংটনের পরোক্ষ পারমাণবিক আলোচনায় শেষ হয়েছিল গত জুন মাসে বারো দিনের সংঘাতের মধ্য দিয়ে, যে সময় ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায়। খামেনিকে উদ্ধৃত করে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়েছে, ট্রাম্প বলেন যে তিনি একজন চুক্তিক্রেতা, কিন্তু কোনো চুক্তিতে যদি জবরদস্তি থাকে এবং এর ফলাফল পূর্ব নির্ধারিত থাকে, তবে এটি কোনো চুক্তি নয়, বরং চাপিয়ে দেয়া এবং হুমকি দেওয়া। গত সপ্তাহে ট্রাম্প ইসরায়েলি পার্লামেন্টে বলেছিলেন, ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ওয়াশিংটন যদি তেহরানের সাথে একটি শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে পারে, তবে এটি দুর্দান্ত হবে। এরপরই খামেনি বললেন, মার্কিন প্রেসিডেন্ট গর্বের সাথে বলছেন যে তারা ইরানের পারমাণবিক শিল্প বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। খুব ভালো, স্বপ্ন দেখতে থাকো।
ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, আমাদের পারমাণবিক স্থাপনা আছে কি নেই, তার সাথে আমেরিকার কি সম্পর্ক? এই হস্তক্ষেপগুলো অনুপযুক্ত, ভুল এবং জোরপূর্বক।
গাজার গণহত্যা বদলে দিচ্ছে বিশ্ব চলচ্চিত্রের দৃষ্টিভঙ্গি। গাজায় চলমান ফিলিস্তিনি গণহত্যা শুধু মানবিক সংকটই নয়, বিশ্ব সংস্কৃতি ও চলচ্চিত্রের ভাবনাকেও নতুন করে সংজ্ঞায়িত করছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকেরা। তিনি বলেছেন, মানবতা ও ন্যায়ের পক্ষে এই লড়াই শুধু রাজনীতির নয়, এটি এখন শিল্প, সংস্কৃতি ও চলচ্চিত্রেরও এক নতুন আন্দোলন। এই বিশ্লেষণটি লিখেছেন হামিদ দাবাসী। তিনি নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ইরানি স্টাডিজ ও তুলনামূলক সাহিত্য বিষয়ক হাগোপ কেভরকিয়ান অধ্যাপক। জাতিসংঘের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে এবং তা এখনও অব্যাহত রয়েছে। প্রতিবেদনে স্পষ্ট ভাষায় বলা হয়, ইসরায়েলি কর্তৃপক্ষ ও নিরাপত্তা বাহিনী গাজা উপত্যকার ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা করেছে এবং তা অব্যাহত রেখেছে। আন্তর্জাতিক মহল ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনার দাবি জোরদার হয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞরা নিউরেমবার্গ ট্রায়ালের আদলে এক আন্তর্জাতিক আদালত গঠনের আহ্বান জানাচ্ছেন, যেখানে যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি কর্মকর্তাদের বিচার হবে। একই সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু ইহুদি নাগরিক ও শিল্পী ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। হামিদ দাবাসী বলেছেন, ইহুদিরা নয়, বরং জায়োনিস্ট মতবাদী এই গণহত্যার জন্য দায়ী। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময় বিশ্বের গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসবগুলোতেও আলোচনার ঝড় উঠেছে। ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় the voice of Hind Rajab, যা দর্শকদের কাছ থেকে বাইশ মিনিটের দাঁড়িয়ে অভিবাদন পায়। টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ফিলিস্তিনি নির্মাতা আনেমারি জাসিরের প্যালেস্টাইন থার্টি সিক্স বিশেষ সাড়া ফেলে, যেখানে উনিশশো ছত্রিশ সালের ফিলিস্তিনি উপনিবেশবাদের সূচনাকাল ফুটিয়ে তোলা হয়েছে। অন্যদিকে হলিউডের জনপ্রিয় তারকা এমা স্টোন, জোয়াকিন ফিনিক্স, রুনি মারা, নিকোলা কফল্যান ও অ্যান্ড্রু গারফিল্ড প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, তারা ইসরায়েলি চলচ্চিত্র প্রতিষ্ঠানের সঙ্গে আর কাজ করবেন না, যেগুলো গণহত্যা ও বর্ণবৈষম্যে জড়িত। এসব ঘটনাই বিশ্ব সিনেমায় এক নতুন নৈতিক ও মানবিক চেতনা সূচনা করেছে। হামিদ দাবাসী বলেছেন, আজ বিশ্ব সিনেমার প্রকৃত কেন্দ্রবিন্দু গাজা, যেখানে তরুণ নির্মাতা বিসান আওদা আইফোনে নিজের জাতির হত্যাযজ্ঞ নথিবদ্ধ করে নতুন ইতিহাস লিখছেন। বিসান আওদার তৈরি It's Bisan from Gaza and I am still alive series বিশ্বব্যাপী আলোচনায় এসেছে। তিনি পেয়েছেন পিবডি, মরো ও এমি পুরস্কার। তিনি মনে করেন, এই পুরস্কারগুলো বিসানকে নয়, বরং তার কাজের শক্তিকেই সম্মান জানায়। হামিদ দাবাসী আরও বলেন, গাজায় ফিলিস্তিনি সাংবাদিক ও নির্মাতাদের কাজ বিশ্ব সিনেমার কেন্দ্রকে ইউরোপ ও আমেরিকা থেকে সরিয়ে মধ্যপ্রাচ্যে নিয়ে এসেছে। মানবতা ও ন্যায়ের পক্ষে এই লড়াই শুধু রাজনীতির নয়, এটি এখন শিল্প, সংস্কৃতি ও চলচ্চিত্রেরও এক নতুন আন্দোলন।